আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন ভাইরাল খুব সুন্দর কিছু বাটিকের থ্রি পিস নিয়ে, যেগুলো একদম পাইকারি দামে আপনারা এখানে পাবেন। কাপড় বিডিতে চলে আসছি খুবই হিট কালেকশন নিয়ে। সো ফার্স্ট অফ অল এই যে চুনরি প্রিন্টের মধ্যে কালেকশনগুলো দেখাই। চুনরি প্রিন্টের বাটিকগুলো দেখানোর সময় আমি সবসময় একটা কথা বলি, বানানোর আগে অবশ্যই ট্রাই করবেন একবার ওয়াশ করে নিতে। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে আর কি কেস আমি দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটা কিন্তু হাতার কাপড় আলাদা। হ্যাঁ, একটা ডিটেলসে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে এটার সালোয়ার, এটা সালোয়ার ফ্যান, এই যেটা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে এই যে খুব সুন্দর করে আপনার শেড করা থাকবে, চুনরি করা থাকবে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো
ওকে, নেক্সট আমরা চলে যাব। নেক্সট এগুলো কিন্তু সেম প্যাটার্নেই আমরা একটু দেখিয়ে দিই। যেমন এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আছে, এটার সাথে আপনার সালোয়ার না পাবেন হচ্ছে, এটা এমনি এই পাশে, হ্যাঁ নেকের ডিজাইনটা দেখেন, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, পরের ডিজাইনটায় চলে যাই। যেমন এটা একটা আছে চুনরি, এগুলো সব হচ্ছে চুনরি, চুনরিগুলো আগে দেখাচ্ছি। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তাই না?
পঞ্চাশ।
সালোয়ার নাকি থাকবে পাঁচশো পঞ্চাশে। ওকে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, অ্যাশের মধ্যে, হাতার কাপড় প্রত্যেকটা আলাদা থাকবে, ঠিক আছে? এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, প্রত্যেকটা ড্রেসে হাতার কাপড় আলাদা থাকবে। বাট এগুলো রেগুলার প্রাইস কিন্তু অনেক বেশি, এখন অফারে চলছে। সো নিতে হলে দ্রুত নিয়ে নেবেন। দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা চলে যাই। নেক্সট আছে এই কালারটা, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, তাই না?
হুম।
দামটা পড়বে হচ্ছে এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সালোয়ার না সেম থাকছে, অনলি পাঁচশো পঞ্চাশে। তারপরে এটা আরেকটা আছে চুনরির মধ্যে, দেখেন এটা অনেক বেশি সুন্দর, কালারটা কাছাকাছি বাট ডিজাইনটা চেঞ্জ। হ্যাঁ, এটার সাথেও সালোয়ার একই থাকবে, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন দেখেন, কালার একই, জাস্ট ডিজাইন চেঞ্জ। হ্যাঁ, চুনরির মধ্যে আবার তুলি বাটিক, মানে তুলি ডিজাইনটা করা হয়েছে। এটার প্রাইসও তো সেম, মাত্র পাঁচশো পঞ্চাশে। আচ্ছা, এরপরে আপনাদেরকে আপনাদের পছন্দের এবং ভাইরাল কালেকশনটা দেখাই। একটু সাইড করে দেন ভাইয়া। আপনাদের পছন্দের এবং ভাইরাল কালেকশনটা দেখাবো। এটা আজকে আমরা এই কালারটা দিয়ে শুরু করি, অলিভ কালারটা। হ্যাঁ, এটা হচ্ছে অলিভের মধ্যে লাইট ডিপ শেড করা। এটা মানে যেটা হচ্ছে এই বাটিকটা মূলত সিল্ক বাটিক ইন্সপায়ার্ড একটা ডিজাইন। হ্যাঁ, যেটা সুতি বাটিকে নিয়ে আসা হয়েছে। এটা রেগুলার প্রাইস কিন্তু মার্কেটে হয় আপনার তেরোশো থেকে চোদ্দশো টাকা, বাট আপনার কাপড় বিডিতে এটা আজকে অফারে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
পাঁচশো
ওড়না বড় ওড়না থাকবে। এটার অনেক হিট কয়েকটা কালার হয়, আমরা দেখিয়ে দিব। যেমন এটা একটা কালার, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার সুপার হিট কালার যেটা, সেটা আমরা দেখাই, রেডের সাথে ব্রাউন, খুবই চমৎকার একটা কালার। এটার সাথে সালোয়ার নাকি থাকবে, দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ না, অনলি পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ পাঁচশো
আচ্ছা, এগুলোর সালোয়ার কিন্তু টাইডাই করা থাকবে। হ্যাঁ, সালোয়ার টাইডাই করা থাকবে, প্রাইস একই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, পরের ডিজাইনে চলে যাচ্ছি, যেমন এইটা, প্রাইস সেম, দাম পড়বে মাত্র
পাঁচশো
পাঁচশো পঞ্চাশ টাকা। দেন এটা একটা আছে ব্লু আর হচ্ছে আপনার অরেঞ্জের সাথে, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাবেন, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে আচ্ছা, এরপরের ডিজাইনগুলো দেখাই, যেমন এটা একটা আছে সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম সালোয়ার সেম ওড়না পাবেন, দামটা একই থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, এটা হাতা ওড়না টাইডি করা থাকবে। নেক্সটটাই চলে যাই, এটার মধ্যে কালার হবে আবার দুইটা, তাই না?
দুইটা।
এই যে গ্রিনের মধ্যে দেখেন, এই যে গ্রিনের মধ্যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা তো একই পাঁচশো পঞ্চাশ টাকা।
কোনটা? হ্যাঁ,
আচ্ছা, পরেরটাই চলে যাই। পরে যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে আছে, প্রাইসটা সেম থাকছে না, পাঁচশো পঞ্চাশ টাকা।
সেম।
সালোয়ার একই থাকবে, দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই সুন্দর বাটিকটা, অনলি পাঁচশো পঞ্চাশে। আচ্ছা, পরেরটাই চলে যাই। এই ডিজাইনটার আবার অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিই আমরা এগুলো এক এক করে। সো এটা দেখেন সুন্দর একটা ডিজাইন, চুন্নি ডিজাইনের মধ্যেই আছে, ডিজাইনটা একটু চেঞ্জ, প্যাটার্নটা কিন্তু কাছাকাছি, প্রাইসিং পাঁচশো পঞ্চাশ টাকা।
সেম পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে হচ্ছে হাতার কাপড় আলাদা থাকবে, ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না থাকবে। এই যেটা ব্লু আর অরেঞ্জ কালার কম্বিনেশন, সালোয়ার সেম, দাম পাঁচশো পঞ্চাশ না?
হুম হুম
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা অনেক সুন্দর, এই যে ব্রাউন আর ম্যাজেন্ডা, প্রাইস একই থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এই যে ডিজাইনটা একটু চেঞ্জ হবে, হ্যাঁ, সাইডে টাইডে ডিজাইন, আগেটা কিন্তু এটা ছিল না, প্রাইস একই পাঁচশো পঞ্চাশ। ওকে, এটারও কালার হবে তিনটা, মাঝখানে চুনরি ডিজাইন, সাইডে টাইডে ডিজাইন করা থাকবে। এটার প্রাইস সেম থাকছে না, পাঁচশো পঞ্চাশ টাকা।
সেম পাঁচশো।
ওকে, নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর, দেখেন সেম দাম পাঁচশো পঞ্চাশ।
সেম।
এটা হচ্ছে, এটা একদম নতুন আসছে মনে হয় কালারটা, দামটা সেম পাঁচশো পঞ্চাশ।
সেম।
ওকে, সো সাথে সেম সালোয়ার সেম ওড়না, নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কাপড় বিডিতে, সব হচ্ছে সাতাত্তর ইস্টার্ন মল্লিকার সাততলাতে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।